সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে। উপজেলা সেতাবগঞ্জ, কাগজে কলমে কিন্তু এই উপজেলার নাম হচ্ছে বোচাগঞ্জ, আর জেলা দিনাজপুর। সপ্তাহে একদিন শুধু সোমবারে হাট বসে। আজ ছিল সোমবার ২৮ আগস্ট ২০২৩। আর আপনারা দেখছেন সামনে যেগুলো, এগুলো মোটামুটি খামার উপযোগী ৫০ থেকে ৭০ হাজারের সার। কেমন দামে চলছে কেনা বেচা সে তথ্য দেব।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে আসছেন চাচা?
হ্যাঁ, নিয়েছিলাম ৫-৭টার মতো।
কয়টা বিক্রি হলো?
বিক্রি হয়েছে একটা হয়েছে ৬০, একটা ৫৫, ৫২ একটা।
লাভ হয়েছে কিছু?
হ্যাঁ, আরো একটা আছে ওখানে।
আর আছে এটা একটা, এটা তো দাঁত হয় নাই না?
এক জোড়া বিক্রি হয়েছে ১,০০০, ১,১৪,০০০।
ও, এটা দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
না, দাঁত হয় নাই আগর।
দাঁত হয় নাই, আগর। কত দাম চাচ্ছিলেন?
এটা দাম যাচ্ছে ৮২।
৮২। কত বলে কাস্টমারে?
৭০, ৭০ ভাঙি
৭০, ৭০ ভাঙে। লাস্ট চিন্তা ভাবনা
৭৫ পার হলে দিব।
৭৫ পার হলে এটা বিক্রি করে দেবেন, মানে ৭৫-এর কাছাকাছি নাকি?
হ্যাঁ দিব।
৭৫-এর কাছাকাছি হলে এইটা বিক্রি করে দেবেন। দেখছেন ৭৫। এইখানে একটা দেখছি। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভাই, আছে ভালো।
কত দাম বাবাজি এটা?
৬৮ চাইছি,
৬৮ চাইলেন। কত কি বললো?
৬৪ করা যায়।
৬৪। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
৬৫ হলে দিয়ে দেবো, ৬৫ হলে দিয়ে দেবো।
কত? ৬৫ হলে দিয়ে দিবেন। দাঁত কি হয়েছে?
লাভ হয় না বারে।
দাঁত হয় নাই। ৬৫ হলে এটা বিক্রি হবে। দেখছেন সর্বশেষ ৬৫,০০০ টাকা হচ্ছে বিক্রির দাম। এই পাশে আরো একটা দেখছি, হয়ে গেছে নাকি বিক্রি?
না ভাই, বিক্রি হয়নি ভাই, দাম কত?
দাম করছে। আচ্ছা আচ্ছা, ভাই কি চারজন একসাথে আসছেন?
৮৫ চাইছি।
হ্যাঁ ঠিক আছে, চারজনে একই রকম আইসক্রিম খাচ্ছেন। কত ভাই আপনাদের?
জি ভাই,
কত চাইছেন আপনারা?
৮৫ চাইছি।
৮৫। আর ওনারা কত বললো?
৮০ ভাঙা যাবো।
৮০ ভাঙাতে বলছে। ৮৫ আর ৮০ ভাঙাতে। এইটা।
দাঁত তো হয় নাই না ভাই? আগর। আচ্ছা, একেবারে লাস্ট কত হলে দেওয়া যাবে বলেন তো?
76, 77 হলে, 77 হলে দেবো।
77 হলে বিক্রি হবে, এর নিচে আর আসবে না। এটা একটা। আর কোনটা কোনটা আপনার?
তাই দিয়ে বসে আছি।
আসেন তো দেখি। এটাও, এটা কত চাইলেন?
এটা দাম চাচ্ছি ভাই 58,
এটা একেবারে ফিনিশিং এ কত দেওয়া যাবে?
53 হলে দেবো।
53।
জি
এর নিচে সম্ভব না, তার তো হয় নাই আগর।
না ভাই, না আগর
আর আছে না কয়টা?
6টা নিয়েছিলাম, দুটো আছে, 4টে বিক্রি হয়েছে।
চারটা বিক্রি হয়ে গেছে। আজকে বাজারের কি অবস্থা বলেন তো?
বাজারও তো ভালো না ভাই, ক্রেতা নেই, ক্রেতা কম,
বাজার ভালো না, ক্রেতা কম। ক্রেতা কম থাকলে তো দামটা একটু কমেই থাকা স্বাভাবিক।
দাম কম আছে।
আচ্ছা, এই সাইজের গরু তো অল টাইম থাকে, আর যে দামটা বললেন এই দামের মধ্যেই তো দেওয়া সম্ভব কেউ যদি নিতে চায়।
হ্যাঁ সম্ভব।
একটু তাহলে মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
0173 43 77 063 063।
0173 43 77 063, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। চাচা দাঁত হইছে?
মানে না,
এটার দাম কত?
দাম 70 চার্জ,
70। কত কি বলে কাস্টমারে?
62, 62.5,
62, 62.5। Last target?
67 চাইছি।
লাস্ট টার্গেট 67, সর্বশেষ 67। দাঁত হয় না এখনো। আমরা এই পাশে দেখছি আরো একটি মোটামুটি সুন্দর সাইজের খামার উপযোগী। আসসালামু আলাইকুম। আপনাদের কার? আপনারই? দাম কত এটা?
দাম তো চাচ্ছি 75,
75,
65 বলতেছে,
65 বলতেছে। কত হলে দেওয়া যাবে লাস্ট?
1000 বেশি বললে দিত, আমার 65 কিনা।
65 কেনা, আর 1000 লাভ দিলেই দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, তাহলে 66,000 হলেই বিক্রি হয়ে যাবে এইটা। কি অবস্থা আজকে বাজারের?
আজকাল বাজার তো ভালো দেখা যাচ্ছে।
বাজারটা মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। 66,000 হলেই কিন্তু এটা বিক্রি করতে চায়, মানে 65,000 টাকা হচ্ছে কেনা, আর 1,000 টাকা লাভ হলেই উনি বিক্রি করে দিবেন, এমনটি ধারণা দিচ্ছেন। তো দেখছেন মোটামুটি আমদানিটা খুব একটা বেশি বলা যাবে না, কমের মধ্যে আমদানি।
হয়ে গেছে কি ভাইয়া? হয়ে গেছে? হয়ে গেছে। কত কিনলেন? কত কিনলেন ভাই?
হয় নাই ভাই এখনো, 75 বলতেছে।
75 বলতেছে। আর আপনারা কত চেয়েছেন লাস্ট?
আমরা 80 পার।
80 পার আর 75 দাম চলছে, দেখছেন টানাটানি চলছে। 75 এবং 80 পার। ভাই কি ভালো আছেন? ভালো আছেন না? আজকে কতগুলা কেনা বেচা করলেন ভাই?
গরু একটা বেচি পারলি ভাই,
নিয়ে আসছিলেন কয়টা?
5টা।
5টা, এখনো 4টা আছেই। তো এটা কত পর্যন্ত দাম বললো? 70-71 পর্যন্ত। আর ফিনিশিং এ কত চাইলেন? 75। 70-71 বলে লাস্ট চাচ্ছে 75। দাঁত তো হয় নাই। গোস্ত কেমন আসতে পারে বলেন তো? 3 মণ হবে কি? মোটামুটি গোস্ত আছে শরীরে, দেখছেন। 70-71 বলছে, লাস্ট চাচ্ছে 75। এইটা। হ্যাঁ, ও 73 হলেই দিবেন। তো দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।